সহি বুখারি তিন নম্বর হাদিস অধ্যায় ওহির সূচনা তাও হিত পাব্লিকেশন উম্মুল মু আয়েশা রাদিয়াল্লাহু তালা আনহা হতে বর্ণিত তিনি বলেন আল্লাহর রসুল সাল্লু আলহিউসাল্লামের নিকট সর্বপ্রথম যে ওহি আসে তা ছিল নিদ্রাবস্থায় বাস্তব স্বপ্নরূপে যে স্বপ্নই তিনি দেখতেন তা একেবারে প্রভাতের আলোর ন্যায় প্রকাশিত হত অতপর তার নিকট নির্জনতা পছন্দনীয় হয়ে দাঁড়ায় এবং তিনি হেরার গুহায় নির্জনে অবস্থান করতেন আপন পরিবারের নিকট ফিরে এসে কিছু সামগ্রী সঙ্গে নিয়ে যাওয়ার পূর্বে এভাবে সেখানে তিনি এক নাগাড়ে বেশ কয়েকদিন ইবাদতে মগ্ন থাকতেন অতপর খাদিজা আদেলাহতালানহার নিকট ফিরে এসে আবার একই সময়ের জন্য কিছু খাদ্যদ্রব্য নিয়ে যেতেন এভাবে হেরার গুহায় অবস্থানকালে তার নিকট বহি আসলো। তার নিকট ফেরেশতে এসে বলল পাঠ করুন আল্লাহুর সাল্লাল্লাহু সাল্লাহ আলহিউাসাল্লাম বলেন আমি বললাম আমি পড়তে জানি না তিনি বলেন অতপর সে আমাকে জড়িয়ে ধরে এমনভাবে চাপ দিল যে আমার খুব কষ্ট হল অতপর সে আমাকে ছেড়ে দিয়ে বলল পাঠ করুন আমি বললাম আমি তো পড়তে জানি না আল্লাহর রসুল সাল্লাহু ওয়াসাল্লাম বলেন অতপর তৃতীয়বারে তিনি আমাকে জড়িয়ে ধরে চাপ দিলেন তারপর ছেড়ে দিয়ে বললেন পাঠ করুন আপনার রবের নামে যিনি সৃষ্টি করেছেন যিনি সৃষ্টি করেছেন মানুষকে জমাট রক্তপিণ্ড থেকে পাঠ করুন আর আপনার রব অতিশয় দয়ালু সুরা আলাক এক থেকে তিন নম্বর আয়াত অতপর এ আয়াত নিয়ে আল্লাহর রসুল সাল্লাহ ওয়াসাল্লাম প্রত্যাবর্তন করলেন তার হৃদয় তখন কাঁপছিল তিনি খাদিজা খাদিজাবিন্ত খোয়াইলিদের নিকট এসে বললেন আমাকে চাদর দ্বারা আবৃত কর আমাকে চাদর দ্বারা আবৃত করো। তারা তাকে চাদর দ্বারা আবৃত করলেন এমনকি তার সংখ্যা দূর হল তখন তিনি খাদিজার খাদিজা তালানহার নিকট ঘটনা বৃত্তান্ত জানিয়ে তাকে বললেন আমি আমার নিজেকে নিয়ে শঙ্কাবোধ করছি খাদিজার দেলাহতালাহা বললেন আল্লাহর কসম কখনোই নয় আল্লাহ আপনাকে কখনোই লাঞ্ছিত করবেন না আপনি তো আত্মীয় স্বজনের সঙ্গে সদাচরণ করেন অসহায় দুস্থদের দায়িত্ব বহন করেন নিঃস্বকে সহযোগিতা করেন মেহমানের আপ্যায়ন করেন এবং হক পথের দুর্দশাগ্রস্তকে সাহায্য করেন অতপর তাকে নিয়ে খাদিজা তালানহা তার চাচাতো ভাই ওয়ারাকা ইবনু নাউফল ইবনু আব্দুল আজ্জা ইবনু আব্দুল উজ্জার নিকট গেলেন যিনি অন্ধকার যুগে ইসাই ধর্মগ্রহণ করেছিলেন তিনি ইব্রানি ভাষায় লিখতে পারতেন এবং আল্লাহর তাওফিক অনুযায়ী ইব্রানি ভাষায় ইঞ্জিল হতে ভাষান্তর করতেন তিনি অতি বৃদ্ধ এবং অন্ধ হয়ে গিয়েছিলেন খাদিজা আদেলাহ তালানহা তাকে বললেন হে চাচাতো ভাই আপনার ভাতিজার কথা শুনুন ওয়ারাকা তাকে জিজ্ঞেস করলেন ভাতিজা তুমি কি দেখো আল্লাহর রসুল সাল্লাহ আলহিউ যা দেখেছিলেন সবই বর্ণনা করলেন তখন ওয়ারাকা তাকে বললেন এটা সেই বার্তাবাহক যাকে আল্লাহ মুসা সালামের নিকট পাঠিয়েছিলেন আফসোস আমি যদি সেদিন থাকতাম আফসোস আমি যদি সেদিন জীবিত থাকতাম যেদিন তোমার কম তোমাকে বহিষ্কার করবে আল্লাহ রসুল সাল্লাহ আলহিউাম বললেন তারা কি আমাকে বের করে দেবে তিনি বললেন হ্যাঁ তুমি জানিয়ে নিয়ে এসেছ অনুরূপ কিছু যিনি নিয়ে এসেছেন তার সঙ্গেই বৈরিতাপূর্ণ আচরণ করা হয়েছে সেদিন যদি আমি থাকি তবে তোমাকে জোরালোভাবে সাহায্য করব এর কিছুদিন পর ওয়ারাকারা দেলাহতালা আনহ ইন্তেকাল করেন আর ওহির বিরতি ঘটে